বন্ধুরা, তোমরা সকলেই জানো ইন্ডিয়া এখন ইংল্যান্ড ট্যুরে গিয়েছে। সেখানে ইতিমধ্যে দুটো টেস্ট হয়ে গিয়েছে। প্রথমটাতে ইন্ডিয়া হেরে যায় এবং দ্বিতীয়টাতে ইন্ডিয়া জেতে। এই মুহূর্তে যে টেস্ট চলছে সেটা হলো লর্ডসে। এই লর্ডসকে ঘিরে অনেক রোমাঞ্চ রয়েছে, অনেক ইতিহাস রয়েছে। তো আজকে আমি যে ইতিহাসটার উপর আলোকপাত করব সেটা হলো লর্ডসে ভারতীয়দের সেঞ্চুরি। এমন কিছু ঘটনা আছে যেগুলো শুনলে অবাক হবে। তোমরা সকলে বিরাট কোহলির ভক্ত, আশা করি অনেকে 90% বিরাট কোহলির ভক্ত। কিন্তু তোমরা কি জানো এই বিরাট কোহলির কোনো সেঞ্চুরি নেই কিন্তু এই লর্ডসে? তোমরা যদি সচিন তেন্ডুলকারের ভক্ত হয়ে থাকো তবু বলছি, সচিন তেন্ডুলকারেরও এই লর্ডসে কোনো সেঞ্চুরি নেই। তোমরা যদি সুনীল গাভাস্কারের ভক্ত হয়ে থাকো তবু বলি, সুনীল গাভাস্কারের কিন্তু এই লর্ডসে কোনো সেঞ্চুরি নেই। অবাক হচ্ছ না? মাত্র 10 জন ভারতীয়র এই কৃতিত্ব রয়েছে। তারা কে কে, আজ আমরা সেই বিষয়টা নিয়ে আলোচনা করতে বসেছি। তো চলো বন্ধুরা, আজকে জেনে নিই কোন কোন ভারতীয় এই কৃতিত্ব অর্জন করতে পেরেছে। প্রথমে আসি বেনু মাকড়। বেনু মাকড় 1952 সালে এই কৃতিত্ব অর্জন করেন। তিনি দ্বিতীয় ম্যাচের দ্বিতীয় ইনিংসে 184 রান করেছিলেন, কিন্তু ওই ম্যাচটি ভারত হেরে যায়। এরপর 1979 সালে 27 বছর পর এই কৃতিত্ব অর্জন করেন গুন্ডাপ্পা বিশ্বনাথ। তিনি 113 রান করেছিলেন। এই ম্যাচটি কিন্তু ড্র হয়ে যায়। এখানে বলে রাখি, এই 1979 সালেরই সেই ম্যাচেই দিলীপ বেঙ্গসরকার সেঞ্চুরি করেছিলেন। এই দিলীপ বেঙ্গসরকার আবার 1982 সালে সেঞ্চুরি করেছিলেন, 157 রান করেছিলেন। সেই ম্যাচটা কিন্তু ভারত হেরে যায়। এরপর এই দিলীপ বেঙ্গসরকারই 1986 সালে আবার সেঞ্চুরি করেন, সেই ম্যাচটি ভারত জেতে। 1990 সালে রবি শাস্ত্রী প্রথম ইনিংসের ওপেনে নেমে তিনি সেঞ্চুরি করেন। সেই ম্যাচেই মোহাম্মদ আজহারউদ্দিন তিনি সেঞ্চুরি করেন। এখানে একটি ঘটনা বলে রাখি, এই 1990 সালের এই ম্যাচেই গ্রাহাম গুচ তিনি প্রথম ইনিংসে 333 রান করেছিলেন, দ্বিতীয় ইনিংসে করেছিলেন 123 রান। মোট রান ছিল 456, যেটা আজ পৃথিবীর টেস্ট ইতিহাসে দুটো ইনিংস মিলে, ফার্স্ট এবং সেকেন্ড ইনিংস মিলে সবচেয়ে বেশি রান।
যেটা দুদিন আগে শুভমন গিল প্রায় ছুঁতে ছুঁতে রয়ে গেল, 430 রান করেছিলেন। শুভমন গিল হলেন দুটো ইনিংস মিলে একটি টেস্টে দ্বিতীয় সর্বোচ্চ রানের অধিকারী। প্রথম হলেন গ্রাহাম গুচ, দ্বিতীয় হলেন এই শুভমন গিল। এই ম্যাচটি ভারত 247 রানে হেরে যায়। 1990-এর পর 1996 সালে এই কৃতিত্ব অর্জন করেন আমাদের বাঙালি মহারাজ সৌরভ গাঙ্গুলি। এই ম্যাচটি ভারত ড্র করে। 1996-এর পর চলে আসি 2002 সালে। 2002 সালে অজিত আগারকার তিনি 8 নম্বরে নেমে সেঞ্চুরি করেন, 109 রান করেন, কিন্তু সেই ম্যাচটি 170 রানে ভারত হেরে যায়। 2011 সাল, 9 বছর লেগে গেল। এরপর এই কৃতিত্ব অর্জন করেন রাহুল দ্রাবিড়। তিনি 103 রান করেছিলেন এই ম্যাচে। সেই ম্যাচটি ভারত 196 রানে হেরে যায়। এরপর 2014 সালে অজিঙ্ক্য রাহানে সেঞ্চুরি করেন, তিনিও 103 রান করেছিলেন। তো ঈশান্ত শর্মার দারুণ বোলিংয়ের কারণে সেই ম্যাচটি ভারত জিতে যায়। সেই ম্যাচে ঈশান্ত শর্মা 7টি উইকেট দখল করেছিলেন। এরপর আসি 2021 সাল। 2021 সালে কে এল রাহুল সেঞ্চুরি করেন। তিনি হলেন 10মতম খেলোয়াড় যিনি এই কৃতিত্ব অর্জন করেছিলেন। এই কে এল রাহুল চলমান লর্ড টেস্টেও প্রথম ইনিংসে সেঞ্চুরি করেন। কে এল রাহুল এ নিয়ে দুটি সেঞ্চুরি করলেন। দিলীপ বেঙ্গসরকারের 3টি সেঞ্চুরি রয়েছে আর কে এল রাহুলের দুটো সেঞ্চুরি রয়েছে। তো বন্ধুরা, আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটাতে থাকবে এবং বেশি বেশি করে লাইক শেয়ার করবে। নমস্কার।